Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ শনিবার আর এখন বাজে হচ্ছে সকাল 9টা। তো সকালের খাবারটা নিয়ে একেবারে চলে এসেছি। তো আজকে পান্তা ভাত খাবো। আর এখানে দেখতে পাচ্ছ ডিম ভেজে নিয়েছি, সেই সাথে আলু ভাজা আর হচ্ছে কাঁচা পেঁয়াজ মরিচ এগুলো তো থাকবেই। অফ ক্যামেরায় সকালের খাবারটা খেয়ে নিলাম আর তারপর চলে এসেছি আবারও রান্নাঘরে। হাতে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তিসি বীজ। তো এগুলো দিয়ে আমি এখন একটা জেল বানাবো চুলের জন্য। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এখন ভালো থাকতে গেলে নিজেকে আর নিজের পরিবারের সদস্যদেরকে ভালো রাখতে গেলে কিছু Tips ফলো করা সত্যি ভীষণ জরুরি। তো চলো আজকের ভিডিওতে আমি এমন কয়েকটা Tips নিয়ে তোমাদের সাথে আলোচনা করব যেগুলো ফলো করলে সত্যি একটু হলেও তোমরা ভালো থাকতে পারবে। তো প্রথমে নিজের কথাই বলবো, সেটা হচ্ছে সবসময় যে কথাটা আমি বলি যে নিজেকে ভালো না রাখতে পারলে পরিবারের সদস্যগুলোকে কিভাবে ভালো রাখবো। তাই সবার আগে নিজেকে পরিপাটি রাখা বা নিজের যত্ন নেওয়াটাই সবার আগে দরকার। আর গরমের দিনে দেখা যায় কি চুলটা একটু বেশি ঝরতে থাকে বা অনেকেরই আছে শীতকালে বেশি চুল ঝরে। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি বলো তো, এই যে এইভাবে করে তিসি বীজ থেকে জেলটা বের করে নিয়ে মাথায় ইউজ করতে পারি। এটা যদি আমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করি, এতে করে কিন্তু আমাদের চুল পড়া বা চুলের খুশকি, চুলের আগা ফাটা, সেই সাথে আরও অনেক উপকারিতা আছে, এগুলো কিন্তু সবটা সলভ হবে। আর এটা কিন্তু আমি বেশ অনেক দিন থেকে ইউজ করি, তাই তোমাদের সাথে বিষয়টা শেয়ার করলাম যাতে তোমাদেরও কাজে আসতে পারে আর কি। তিসি বীজ থেকে জেলটা বের করার জন্য এখানে তিসিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপরে তো আমার চুলের পরিমাণ মতো 2 চামচ নিয়ে ওর মধ্যে 1.5 কাপ মতো পানি দিয়ে তো একটুখানি জাল করে নিলাম। আর তারপর যখন জেলটা বের হয়ে এসেছে ওটাকে সাইডে রেখে দিলাম ঠান্ডা করার জন্য। তো ওটা ঠান্ডা হতে হতে আমি তো আর বসে থাকবো না, কারণ সংসারের অন্যান্য কাজগুলো তো করতে হবে। তাই এদিকে তো ভাত বসিয়ে দেবো রাইস কুকারে, আর সেই সাথে হচ্ছে পেঁপের ভর্তা বানাবো, আর সাথে একটা চচ্চড়ি রান্না করব। তো সেগুলোরই প্রস্তুতি নিচ্ছি। তো গৃহিণীদের এভাবে বুদ্ধি করে কিন্তু কাজ করতে হয়, তা না হলে কিন্তু সময়ের সাথে সব কাজ শেষ করা কিন্তু সম্ভব হবে না। সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, এটা আমরা সবাই জানি। তো শীতকাল আর গরমকাল নেই, সারা বছরই কিন্তু সবুজ শাকসবজি খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী। বিশেষ করে গরমের দিনে এই তো পানি জাতীয় যে সবজিগুলো সেগুলো খাওয়া কিন্তু ভীষণ জরুরি দরকার, কেননা গরমের দিনে আমাদের শরীর থেকে কিন্তু সবসময় প্রায় পানি ঝরতেই থাকে। আর যে ঘামটা ঝরে সেটার সাথে কিন্তু প্রচুর পরিমাণে লবণ আর হচ্ছে পানি বের হয়ে যায়। আর সে কারণে সেটার চাহিদা পূরণ করার জন্য আমাদের সবুজ শাকসবজি বা পানি জাতীয় সবজিগুলো বেশি বেশি করে খাওয়া দরকার। যেমন ধুন্দুল, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে শসা, এই জাতীয় সবজিগুলো আর কি।
গরমের দিনে শরীর সুস্থ রাখার জন্য খুবই উপকারী একটা খাবার হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত কিন্তু শরীর ঠান্ডা রাখে, সেই সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর এটা কিন্তু আমাদের বাঙালিদের ঘরে প্রায় থাকবে বা রাখা দরকার আমি মনে করি গরমের দিনটাতে। তো এই তো আজকে সকালটা কিন্তু আমাদের পান্তা ভাত দিয়ে শুরু হয়েছে। তো প্রতিদিন নয়, মাঝে মাঝে কিন্তু খাওয়া হবে এভাবে করে। অন্যদিকে এই তো মাংস, তারপর হচ্ছে ফাস্ট ফুড, বিরিয়ানি, পোলাও বা হচ্ছে ভুনা খিচুড়ি, এই টাইপের খাবারগুলো কিন্তু যতদূর সম্ভব এড়িয়ে চলাই ভালো। এতে করে কিন্তু প্রচণ্ড গরমের মধ্যেও আমাদের শরীর বেশ সুস্থ থাকবে বা ভালো থাকবে। আর সেই সাথে আরেকটা কাজ করা দরকার, সেটা হচ্ছে পানি। প্রচণ্ড এই গরমে শরীর সুস্থ রাখতে পানির কিন্তু কোনো বিকল্প নেই। তাই এই তো দিনে অন্তত 3 থেকে 4 লিটার পানি পান করা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ দরকারি। আরেকটা Tips সেটা হচ্ছে এই তো বাইরে যাওয়ার সময় ছাতা আর হচ্ছে পানির বোতল সঙ্গে নিতে কিন্তু একদমই ভোলা উচিত নয়, যেটা আমরা অনেকে বিরক্তিকর মনে করি যে থাক লাগবে না, কিন্তু গরমের দিনে এই জিনিস দুটো কিন্তু ভীষণ প্রয়োজন সঙ্গে নেয়া। গরমের দিনে আরেকটা ভুল আমরা সবাই করে থাকি, যেটা হচ্ছে বাইরে থেকে আসার পর সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে পান করা শুরু করি। এটা কিন্তু একদমই উচিত নয়। এতে করে কিন্তু আমাদের শরীরে অনেক বড় ধরনের একটা ক্ষতি হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। তাই এ তো সরাসরি ঠান্ডা পানি না খেয়ে একটুখানি নর্মাল পানির সাথে ঠান্ডা পানি মিক্সড করে খাওয়াই কিন্তু ভালো। কথা বলতে বলতে রান্নার কাজ প্রায় অর্ধেক সেরে ফেলেছি, আর ততক্ষণে আমার হচ্ছে জেলটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ এটা কেমন হয়েছে। তো এই তো ছাঁকনিটার সাহায্যে আমি এটাকে এখন ছেঁকে শুধু জেলটা আলাদা করে নিব, আর তারপর হচ্ছে মাথায় কিছুক্ষণ লাগিয়ে তারপর শ্যাম্পু করে ধুয়ে ফেলবো। তো আবারও বলবো, তোমাদের যাদের চুলের হচ্ছে সমস্যা রয়েছে, যে কোনো সমস্যাই হোক না কেন, তোমরা শুধু এই জেলটা একবার ব্যবহার করে দেখো, ইনশাল্লাহ নিজের পরিবর্তনটা নিজের চোখে দেখতে পাবে। আর তারপর যা হবে সেটা দেখে সত্যি খুশি হয়ে যাবে, কারণ আমি উপকার পেয়েছি। অন্যান্য যে হেয়ার মাস্কগুলো রয়েছে তো সেগুলো বানাতে কিন্তু বেশ কষ্ট পোয়াতে হয়, এদিক থেকে এই জেলটা বানানো কিন্তু খুবই সহজ, আর সেই সাথে ইউজ করাও কিন্তু অনেকটা সহজ। রান্নাঘর থেকে বেলকনিতে চলে গিয়েছিলাম জেলটা হাতে করে নিয়ে, আর তারপর ভাবির সাথে গল্প করতে করতে জেলটা লাগিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাবি ওই সময় রান্না করছিল, আমিও রান্না করছিলাম, তাই আমার কিছুটা চচ্চড়ি ভাবিকে দিয়ে ভাবির কাছ থেকে আবার ডাল আর হচ্ছে করলা ভাজি নিয়ে নিলাম। তো ওনার নাকি কোনো কিছুই খেতে ভাল লাগছিল না, তাই বলছিল যে ভাবি কি রান্না করেছেন। আর তার মধ্যে কিন্তু বেশ কিছুটা সময় কেটে গিয়েছে, এর মধ্যে হচ্ছে মাস্টারমশাই বাসায় চলে এসেছে। আর এখন কিন্তু হচ্ছে দুপুরবেলা, তো সঙ্গে করে তো তরমুজটা নিয়ে এসেছে। তো এর আগে অনেকবার তরমুজ খাওয়া হয়েছে, সেগুলো একদমই ক্যামেরাবন্দি করিনি। তো আজকে হচ্ছে মাস্টারমশাই আমার কলিজা ঠান্ডা করার রেসিপি বানাবে, তাই একটুখানি ভিডিও করছি তার অনুমতি নিয়েই।
তো সবার ঘরে হয় যে বউরা হচ্ছে স্বামীদের কলিজা ঠান্ডা করার রেসিপি বানিয়ে খাওয়ায়, কিন্তু আমার মাস্টারমশাই মাঝে মাঝে এভাবে আমার কলিজা ঠান্ডা করার জন্য রেসিপি বানিয়ে খাওয়ায়। সত্যি নিজের ভাগ্যটাকে মাঝে মধ্যে আমি বিশ্বাস করতে পারি না যে এগুলো কি সত্যি সম্ভব, মানে আমার সাথে সত্যি কি হচ্ছে, এগুলো স্বপ্নের মতো লাগে। তো এই যে ফল কাটা থেকে শুরু করে এমন কিছু কিছু জিনিস আছে যেগুলোতে কখনোই আমাকে হাত দিতে হয় না। বিশেষ করে এ তো তরমুজ, কাঁঠাল, সেই সাথে হচ্ছে আপেল, কমলা, মানে যাই ফল নিয়ে আসুক না কেন এসব কাটাকুটার ব্যাপারে মাস্টারমশাই এক ধাপ এগিয়ে। তাই তোমরা খেয়াল করেছো কিনা জানি না, আমার ভিডিওগুলোতে আমি কিন্তু ফল কাটার এসব ভিডিও খুব কমই তোমাদের সাথে শেয়ার করে থাকি, কারণ ওই কাজগুলো সত্যি কথা বলতে আমি কখনো করি না, সে কারণে শেয়ার করা হয় না। তো বাজার থেকে যখনই ফল কিনে নিয়ে আসে তখনই দেখা যায় যে সে নিজে হাতে ধুয়ে পরিষ্কার করে কেটে তারপর আমার সামনে নিয়ে এসে ধরে, তারপর বলে যে এই যে খাও। তো এখানে দেখো রেসিপি বানানোর জন্য তরমুজটাকে ছিলে তারপরে তো ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করা হচ্ছে। জানি না উনি কি করবেন, তবে একটু আন্দাজ করতে পারছি যে এখানে তরমুজের শরবত বানানো হবে। তো সেটা নাকি অন্য স্টাইলে একদম ফমি ফমি, আর খেতে নাকি অনেক বেশি মজা। তো চলো কিভাবে কি করছে দেখতে থাকো। তরমুজটাকে ব্লেন্ড করার সময় ওর মধ্যে কিন্তু চিনি আর লবণ অ্যাড করা হয়েছে। আর তারপরে তো ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পর এখানে আর একটা উপাদান দেওয়া হয়েছে, সেটা আমি একদম স্কিপ করে গিয়েছি আর কি। তো সেটা কি বলতো, সেটা হচ্ছে দুধ। তো এখানে আমরা হচ্ছে কিছু দুধ জাল করে নিয়েছিলাম আর সেটা ঠান্ডা করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। চাইলে এখানে কিন্তু হচ্ছে বরফের টুকরো বা হচ্ছে একটুখানি বিট লবণ, তারপর হচ্ছে ভাজা জিরের গুঁড়ো, এসব দিয়েও কিন্তু পরিবেশন করা যেত। সেটা খেতে একরকম স্বাদ হতো। আর এই যে মাস্টারমশাই যেটা বানিয়েছে সেটা কিন্তু অন্যরকম হয়েছে একদম। আর খেতে কিন্তু সত্যি কথা বলতে একদম কলিজা ঠান্ডা করার মতনই একটা রেসিপি। তরমুজের জুসের সাথে দুধ অ্যাড করার পর এটাকে আবারও কিন্তু একটুখানি ব্লেন্ড করে নেওয়া হয়েছে, আর যার কারণে দেখতে পাচ্ছ বেশ ফমি ফমি একটা ভাব চলে এসেছে। সেটা খেতে কিন্তু খুব বেশি মজা লেগেছে আমার। তো এই তো প্রচণ্ড গরমে শরীরটাকে সুস্থ রাখতে তরমুজের এই জুসের কিন্তু কোনো বিকল্প নেই। তো আমার যেহেতু ঠান্ডার সমস্যা, তাই আমি এখানে কোনো বরফের টুকরো অ্যাড করিনি। তোমরা চাইলে কিন্তু বরফের টুকরো অ্যাড করে খেতে পারো, এতে করে এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেশি বেড়ে যাবে। কলিজা ঠান্ডা করার রেসিপি খাওয়ার পর এই তো বরফের দেশে চলে গিয়েছিলাম, আর তারপর চলে এসেছি একেবারে বিকেলবেলা। হাতে মরিচগুলো দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে সবজি বাগান থেকে মাস্টারমশাই নিজেই উঠিয়ে নিয়ে এসেছে, তাই একটু ক্যামেরাবন্দি করেছি। আর এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার ঘর ঠান্ডা করার পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে, আর সেটা করছে কিন্তু মাস্টারমশাই নিজেই। তো কলিজা ঠান্ডা করার রেসিপি খাওয়ার পর বউয়ের কলিজা ঠান্ডা হয়েছে, কিন্তু ঘরটা তো গরম ছিল, তাই সেটাকেও এখন ঠান্ডা করার জন্য সে উঠে পড়ে লেগেছে আর কি। তো কি করছে বলো তো, এই তো বাথরুমের কলের সাথে একটা পাইপ লাগিয়ে ছাদে হচ্ছে পানি দিয়ে ছাদটাকে ভিজিয়ে দিচ্ছে, এতে করে নাকি আমার রুমটা ঠান্ডা থাকবে, তো বেশ আরাম করে ঘুমাতে পারবো আমি। তো একটা দিন বাসায় থেকে এভাবে আমার যত্ন নেওয়াতে সত্যি কথা বলতে আবারও বলছি বেশ অবাক হয়ে যাচ্ছি।
মাস্টারমশাইয়ের ভালোবাসা যেন দিন দিন বেড়েই চলেছে আমার প্রতি। তো দেখো নিজে হাতে কিন্তু কাজগুলো করছে। তো এখানে এটাও কিন্তু গরমের দিনে ঘর ঠান্ডা রাখার Tips হিসেবে কাজ করতে পারে। সত্যি কথা বলতে রুমটা একটু হলেও ঠান্ডা হয়ে গিয়েছিল এই তো পানি দেওয়ার কারণে। তো মাস্টারমশাইকে অনেক ধন্যবাদ দিয়েছি। আর এখানে আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরাবন্দি করছিলাম সবটাই। তো মাস্টারমশাই বলছিল যে এখানে এটাতে বেশ ময়লা হয়েছে, একটু পরিষ্কার করা দরকার। তো আমাকে একদমই করতে বলেনি, আমি নিজে থেকে একটুখানি পরিষ্কার করতে চাচ্ছিলাম। আর দেখো হাত বাড়িয়ে দিচ্ছিলাম হাতে পানি নেওয়ার জন্য। তো আমার হাতে পানি না দিয়ে সমানে হচ্ছে পায়ে আর গায়ে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিল। আর পাশে হচ্ছে আমার মেয়ে ছিল, তো সে তো মহা খুশি এভাবে করে পানি ধরতে পেরে। বেশ খানিকটা সময় নিয়ে এভাবে হাতে ডলে ডলে পানি দিয়ে খুব সুন্দর করে তো প্যানেলটা পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে অনেকটা সময় এখানে ছিলাম। আর দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে আসছে আসছে, তো ঘরে যেতেও মন চাচ্ছিল না। এভাবে পানি ধরতে পেরে সত্যি খুব বেশি ভালো লাগছিল আমার। আর এদিকে মাস্টারমশাইকে দেখো, বলছি যে আমার হাতে একটুখানি পানি দাও, না আমার হাতে পানি নেওয়া দিয়ে সমানে এদিকে ওদিকে দেওয়ার চেষ্টা করছিল। আর এটা দেখে আমার মেয়ে কিন্তু বেশ হাসাহাসি করেছে ওই সময়টাতে। মাগরিবের আজান হতে খুব বেশি দেরি নেই। আর এদিকে আকাশে দেখো চাঁদ মামা উঠে গিয়েছে। তো চলো আমি এবারে হচ্ছে ঘরে যাব, আর সেই সাথে আজকের ভিডিওটাও এখানে শেষ করে দিব। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর তোমরা খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী দিনে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ অবধি বাড়ির সবাইকে নিয়ে খুব খুব ভালো থেকো।